মিষ্টি ছাড়া আমাদের জীবন যেন কিছুটা অসম্পূর্ণ। প্রতিদিনের খাবারে, উৎসবে পার্বণে মিষ্টি এক অপরিহার্য অংশ। কিন্তু এই মিষ্টি আসে কোথা থেকে? ক্ষেতের সবুজ ডাটা থেকে কিভাবে তৈরি হয় এই চিনি? আসুন আমরা যাত্রা করি চিনি তৈরির সেই উৎস সন্ধানে। বিস্তারিত জানতে লাইক দিন এবং কমেন্টে বলুন আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চিনি তৈরির প্রথম ধাপ শুরু হয় আখের সোনালি ক্ষেতে। উর্বর মাটিতে সঠিক পরিচর্যায় বেড়ে ওঠে আখের গাছ। জমি তৈরি থেকে শুরু করে চারা রোপণ, নিয়মিত সার দেওয়া ও জলসেচনের মাধ্যমে গাছ ধীরে ধীরে রসালো ডাটায় পরিণত হয়। যখন আখের ডাটা পর্যাপ্ত মিষ্টি রসে পরিপূর্ণ হয়, তখন আসে ফসল তোলার সময়। ক্ষেত থেকে কাটা আখ এসে পৌঁছায় চিনিকলের মাড়াই বিভাগে। এখানে বিশাল ক্রাশারের সাহায্যে আখ মাড়াই করে মিষ্টি রস বের করা হয়। এই রসই চিনি তৈরির মূল উপাদান। মাড়াইয়ের পর আখের যে ছিবড়ে থাকে তা কারখানার জ্বালানি হিসেবে বা কাগজ তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। মাড়াই করা অপরিশোধিত রসে থাকে অনেক ময়লা ও অপদ্রব্য। তাই এই রসকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করা হয়। প্রাথমিক পরিস্রাবণের পর রসের রং উজ্জ্বল করার জন্য সালফার ডাই অক্সাইড মেশানো হয়। এরপর চুন মেশানো হয়, যার ফলে রসের মধ্যে থাকা অ্যাসিড ও অন্যান্য অপদ্রব্য থিতিয়ে নিচে জমা হয়। পরিষ্কার করা রস এরপর পাঠানো হয় বাষ্পীভবন ট্যাঙ্কগুলোতে। এখানে তাপ দেওয়ার মাধ্যমে রসের জলীয় অংশ ধীরে ধীরে বাষ্পীভূত করা হয়। জল কমে যাওয়ার সাথে সাথে রসের ঘনত্ব বাড়তে থাকে এবং এক সময় এটি ঘন সিরাপে পরিণত হয়। এই সিরাপেই লুকিয়ে থাকে চিনির ভবিষ্যৎ। ঘন সিরাপ এরপর প্রবেশ করে স্ফটিকীকরণ ট্যাঙ্কগুলোতে। এখানে বীজ চিনি মেশানো হয়, ছোট ছোট চিনির দানা যা নতুন স্ফটিক তৈরির সূচনা করে। ধীরে ধীরে নিয়ন্ত্রিত তাপমাত্রায় এবং আলোড়নের মাধ্যমে চিনির অণুগুলো এই বীজ চিনির চারপাশে জমা হতে শুরু করে এবং তৈরি হয় চিনির দানা। স্ফটিক তৈরি হওয়ার পর চিনির দানা এবং মোলাসেস আলাদা করার জন্য ব্যবহার করা হয় সেন্ট্রিফিউজ মেশিন। এই মেশিনটি খুব দ্রুত ঘোরে, যার ফলে মোলাসেস ছিটকে যায় এবং চিনির দানা আলাদা হয়ে যায়। এরপর এই চিনিকে জল দিয়ে ধুয়ে এবং গরম বাতাসের সাহায্যে শুকানো হয়। সেন্ট্রিফিউগেশনের পর পাওয়া চিনি কিছুটা হলুদ বা বাদামি রঙের হতে পারে। একে আরও সাদা ও ঝকঝকে করার জন্য পাঠানো হয় চিনি পরিশোধন প্ল্যান্টে। এখানে অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার এবং আয়ন বিনিময় প্রক্রিয়ার মাধ্যমে চিনির অবাঞ্ছিত রং ও উপাদান দূর করা হয়। এরপর চিনিকে চূড়ান্তভাবে শুকানো এবং শীতল করা হয়। পরিষ্করণ এবং শুকানোর পর চিনি প্রস্তুত হয় প্যাকেজিংয়ের জন্য। বিভিন্ন আকারের প্যাকেটে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে চিনি ভরা হয়। এরপর এই প্যাকেটগুলো গুদামে সংরক্ষণ করা হয় এবং বাজারজাতকরণের জন্য বিভিন্ন স্থানে পরিবহন করা হয়। অবশেষে এই মিষ্টি দানা পৌঁছে যায় আমাদের রান্নাঘরে এবং খাবারের টেবিলে।
চিনি তৈরির কারখানাগুলোতে মূলত ইথানল, এথিল অ্যালকোহল তৈরি হয়, যা বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয় এবং পানীয় মদের একটি গুরুত্বপূর্ণ উপাদান। সরাসরি হুইস্কি বা অন্যান্য পানীয় মদ চিনি কারখানায় তৈরি করার প্রক্রিয়া বাংলাদেশে সাধারণভাবে প্রচলিত নয়। চিনি কলগুলোতে চিনি তৈরির সময় যে চারু বা মোলাসেস উপজাত হিসেবে পাওয়া যায়, সেটি ইথানল তৈরির প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। নিচে চিনি কলে চারু থেকে কিভাবে ইথানল তৈরি হয় তার একটি ধারণা দেই আপনাদেরকে। ১. চারু সংগ্রহ ও পাতলা করা। চিনি উৎপাদনের পর সেন্ট্রিফিউগেশন প্রক্রিয়ায় চিনি আলাদা করা হলে ঘন, আঠালো তরল হিসেবে চারু অবশিষ্ট থাকে। এই চারুকে পাতলা করার জন্য নির্দিষ্ট অনুপাতে জল মেশানো হয়। ২. গাজন। পাতলা করা চারুর দ্রবণে বিশেষ ধরনের ইস্ট যোগ করা হয়। ইস্ট চারুতে উপস্থিত শর্করাকে সুক্রোজ, গ্লুকোজ, ফ্রুক্টোজ, অ্যানএরোবিক, অক্সিজেনবিহীন প্রক্রিয়ায় ভেঙে ইথানল এবং কার্বন ডাই অক্সাইড তৈরি করে। এই প্রক্রিয়াটি বড় বড় গাজন ট্যাঙ্কে নিয়ন্ত্রিত তাপমাত্রা ও ফের মধ্যে কয়েকদিন ধরে চলতে থাকে। ৩. পাতন। গাজন প্রক্রিয়া শেষে যে মিশ্রণটি পাওয়া যায় তাতে ইথানলের পরিমাণ তুলনামূলকভাবে কম থাকে। এই মিশ্রণটিকে ওয়াশ বলা হয়। এই ওয়াশকে পাতন স্তম্ভে উত্তপ্ত করা হয়। ইথানলের স্ফুটনাঙ্ক জলের চেয়ে কম হওয়ায় এটি প্রথমে বাষ্পীভূত হয়। বাষ্পীভূত ইথানলকে ঠান্ডা করে ঘনীভূত করা হয় এবং উচ্চমাত্রার ইথানল সংগ্রহ করা হয়। ৪. পরিশোধন। পাতনের মাধ্যমে প্রাপ্ত ইথানলে কিছু অশুদ্ধি থাকতে পারে, তাই এটিকে আরও পরিশোধন করার জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হয়। ৫. ব্যবহার। এই উৎপাদিত ইথানল বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয়, যেমন রাসায়নিক শিল্প, রসদ শিল্প এবং পানীয় শিল্পে অ্যালকোহল তৈরির কাঁচামাল হিসেবে। গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশে চিনি কলগুলোতে উৎপাদিত ইথানল সাধারণত রেকটিফাইড স্পিরিট বা ইএনএ, এক্সট্রা নিউট্রাল অ্যালকোহল নামে পরিচিত হয়, যা পানীয় মদ তৈরির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই ইথানলকে সরাসরি হুইস্কি বা অন্য কোনো নির্দিষ্ট পানীয় মদে রূপান্তরিত করার জন্য আরও বিশেষায়িত প্রক্রিয়া, যেমন ফ্লেভারিং এবং এইজিং প্রয়োজন হয়, যা সাধারণত চিনি কলগুলোতে করা হয় না। পানীয় মদ প্রস্তুতকারক কোম্পানিগুলো এই ইথানল কিনে নিয়ে তাদের নিজস্ব পদ্ধতিতে মদ তৈরি করে। সুতরাং বাংলাদেশের চিনি কারখানাগুলোতে চিনির পাশাপাশি মূল্যবান উপজাত চারু ব্যবহার করে ইথানল তৈরি হয়, যা পরবর্তীতে বিভিন্ন শিল্পে এবং পানীয় মদ তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। হুইস্কি বা অন্যান্য পানীয় মদ তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া চিনি কলের মধ্যে সম্পন্ন হয় না। চিনি শিল্প শুধু আমাদের খাবারের স্বাদ যোগ করে না, এটি কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনীতির বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আখের চাষ থেকে শুরু করে চিনি উৎপাদন এবং বিতরণ পর্যন্ত প্রতিটি স্তরে বহু মানুষের জীবন জীবিকা নির্ভরশীল। ভবিষ্যতে এই শিল্প আরও উন্নত ও টেকসই হবে, এটাই আমাদের প্রত্যাশা। চিনি তৈরির এই সম্পূর্ণ প্রক্রিয়া সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এই তথ্যচিত্রটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চিনি তৈরির এই মিষ্টি যাত্রা যদি আপনাকে নতুন কিছু জানাতে পেরে থাকে, তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের পরবর্তী পর্বে আমরা নিয়ে আসছি আরও একটি আকর্ষণীয় বিষয়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।